Hello everyone, welcome back to my channel Little Hope-তে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, মনটা একটু খারাপ আছে। এখন সকাল 5:30 বাজে। আজ ভোর 4টের সময় ঘুম ভেঙে গেছে। সকালবেলা এখন 5:30 বাজে। তো দেখো এখন পুরোপুরিভাবে সকাল হয়নি, তো সেই জন্য আর কি অন্ধকার রয়েছে একটু হালকা। তো এখনও লাইটগুলো অফ হয় না, মানে তোমরা বুঝতেই পারছো। এখন এখানে এসে আমি ভাবলাম একটু বসি, তারপর একটু ফ্রেশ হব, তারপর চাটা বানাবো আর কি। তো সেই জন্য বসলাম। মনটা একটু খারাপ খারাপ লাগছে, তার কারণটা তোমরা তো জানো, আগে অনেক ভিডিও শেয়ার করেছি। তো তারপরেও অনেক কিছু ঘটে গেছে, তো সেগুলো তোমাদের বলছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। তো এখন চা বসাবো। আর চা বসাতে গিয়ে যেটা হয়েছে সেটা হলো, দেখলাম দুধটা পুরো বরফ হয়ে রয়েছে। একটু গরম জলের মধ্যে দুধের প্যাকেটটা চুবিয়ে দিলে বরফটা ছেড়ে যায়। তো আমি ভাবলাম ছাড়ো, পাউডার দুধ রয়েছে, পাউডার দুধ দিয়ে একটু চা বানিয়ে নিই। কয়েকদিন ধরে চা বানাচ্ছিলাম না, আজকে আবার একটু চা বানালাম। মাথা ধরেছে, একটা যদি টাইমের মধ্যে ঘুম ভাঙে না, তখন অতটা শরীরটা কেমন কেমন লাগে না। আর এই ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, নদীর বাঁধ ভেঙে গেছে, তো তা নিয়ে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো ওই যে বাড়িটা দূরে দেখছো, ওই বাড়িটা কিন্তু পরে পড়ে গেছে জানো। নতুন একটা বড় বাড়ি, তিনতলা বাড়ি ছিল ওটা, তো বাড়িটা পড়ে গেছে। কত কষ্ট করে একটা বাড়ি বানাতে লাগে বলো তো, এই শুধুমাত্র বন্যার কারণে মানে ঘর বাড়ি ছাড়া হয়েছে কত মানুষ। অনেকদিন থেকে ইচ্ছে ছিল এরকম একটা স্টিলের নেব, তেল রাখবো এর মধ্যে। তো আজকে আমার ইচ্ছেটা পূরণ হয়েছে, কারণ আমার হাজব্যান্ড এটা কিনে দিয়েছে। তো অনলাইনে রয়েছে অনেক রকম কোয়ালিটির জিনিস হয়, তো এটা 740 টাকার মতো নিয়েছে। আর অনলাইনে রয়েছে একটু কম প্রাইজে, কিন্তু ওগুলো একটু হালকা হবে, এর কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। স্টিলটা খুব ভারীও রয়েছে আর জিনিসটাও খুব ভালো। তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো জিনিসটা কতটা ভালো, বেশ ভারীও রয়েছে। তো সেই জন্য একটু দোকান থেকে দেখে একটু ভালো দেখে নিলাম আর কি। এর আগে ডিমার্টে দেখেছিলাম, ওগুলো হালকা ছিল, দামও কম ছিল। তো ভাবলাম, হাজব্যান্ড বলছে কি নেবে যখন একটু ভালো দেখেই নাও। তো প্রথমে একটা নিয়ে এসে দেখছি ব্যবহার করে, তেলটা ঠিকঠাক মানে পড়ে যায় না, ঠিকঠাক থাকে। তো সেটা দেখার পর আর একটা নিয়ে আসবো, কারণ একটাতে সাদা তেল একটাতে সর্ষের তেল থাকবে। তো সেই জন্য এটা ধুয়ে একটু উপর করে রাখলাম, শুকনো হলে এর মধ্যে তেল ভরে নেব। আর মানে একটা তেলের জন্য এর আগে প্লাস্টিকের কিনেছিলাম, সেটাও আমি তোমাদের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, কিন্তু সেটাতে না তেলটা মানে বোতলের গা দিয়ে আর কি তেলটা পড়তে থাকে, তো সেই জন্য সেটা আর ব্যবহার করি না, উঠিয়ে রেখে দিয়েছি ধুয়ে। তো তার জন্য এরকম একটা নিলাম। তো আর কয়েকদিনের মধ্যে তোমরা হয়তো আর একটাও আনলে দেখতে পাবে। তো এখন দেখো ভেন্ডির তরকারি করছি আর আলু বেগুন। আজ এতগুলো বছর পর আর কি আমার বাবার বাড়ির ওই দিকেও বন্যা হয়ে গেছে। নদীর বাঁধ এর আগেও ভেঙেছে, কিন্তু ওদিকটাতে ভাঙে না, অন্যদিকে ভেঙে যায়। বর্ষার সময় হলে তখন অন্যদিকে বন্যা হয়ে যায়। তো প্রায় নাকি 1985 সালে একবার হয়েছিল, তো তারপর এই প্রথম আর কি, তারপর আর কি এইবার হলো। আর এতটা জলের চাপ, এত পরিমাণ জল। বাবার বাড়িতে কিন্তু সবাই ভেবেছিল যে ওদের ওদিকে হয়তো জল আসবে না, কারণ ভেঙেছিল অনেকটা দূরে, তো ভেবেছিল ওইদিকে হয়তো জল আসবে না, কিন্তু এত জলের চাপ ওদিকে চলে আসে। আর একদম 10 থেকে 15-20 মিনিটের মধ্যে আর কি, মানে ভেঙেছে অনেক সকালে, ভোরে ভেঙেছে নদীর বাঁধটা, কিন্তু জলটা এসে পৌঁছেছে সন্ধে রাত্রেবেলা। তো তার আগেই ওরা দেখেছে যে কোনো জল ছিল না ওদের ওদিকে। তা হঠাৎ করেই জল যা ঢুকতে শুরু করলো, একদম মানে 15-20 মিনিটের মধ্যে আর কি একদম বাড়ির মধ্যে ঢুকে যায়। সেই জন্য ওরা সকাল থেকে শুনেছিল, কিন্তু জিনিসপত্র একটাও মানে দোতলায় তুলে নি আর কি, নিচেই ছিল। অনেক জিনিস মানে নষ্ট হয়ে গেছে, ভিজে গেছে, ফ্রিজ ট্রিজ সমস্ত কিছু নিচেই রয়েছে আর কি, সব জলে ভাসছে। আর এইরকম প্রথম হয়েছে, আমরা তো ছোট থেকে কোনোদিনই দেখিনি যে এইরকম এতটা বন্যা হয়েছে। তো নিচের তলাতে যত জিনিস ছিল সব মানে জলের মধ্যে ভাসছে। আর এখন ওরা বাড়ির মধ্যেও থাকতে পারে না, দোতলাতেও নেই, ওরা বাড়ি ছেড়ে দিয়েছে, ছেড়ে এখন বোনের বাড়িতে আছে। তো এই নিয়েই খুব চিন্তায় ছিলাম, শুধু বারবার ফোন আসছে। আর যখন তোমার প্রিয়জনরা দেখবে বিপদে আছে, তুমি নিজে কি করে ভালো থাকতে পারবে বলো? আর যত মানে খবরে দেখছি, তারপর এ ও করে ভিডিও প্রচুর পাঠাচ্ছে, তো মনের দিক থেকেও একটু খারাপ লাগছে যে বারবার ভাবছি যে যখনই মানে কিছু খাচ্ছি কি ঘুমোচ্ছি, ভাবছি যে দেখো কত মানুষ আজ বাড়ি ছাড়া, তারা তাদেরও ছোট ছোট বাচ্চা নিয়ে ঘুমোতে পারে না, খেতে পাচ্ছে না ঠিকঠাক করে, তো এই সমস্ত কিছু হচ্ছে।
আমাদের বাড়ির সামনের সব গণেশ ঠাকুরগুলো কিন্তু বিসর্জন হয়ে গেছে, আর একটাই রয়েছে।
আমার বাবার বাড়ি তারা নাহলে বোনের বাড়ি চলে গেছে, তো ওখানে গিয়ে আছে, ওখানে খাওয়া দাওয়াও করতে পারছে, ঘুমোতেও পারছে।
তো সবগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তো এর আগে একদিন ছোট্ট একটা ভিডিওতে দিয়েছিলাম, তারপর আজকে একটু দেখালাম তোমাদের।
কিন্তু অন্যান্যরা তারা ঘুমোতে পারলে কি হবে, তাদের মানে ঘুমোলে কি হবে, অনেক কত জিনিস নষ্ট হয়ে গেছে বলো তো, অনেক জিনিস নষ্ট হয়ে গেছে, তার মূল্য কেউ দিতে পারবে না, তাই না?
যেহেতু রান্না করছিলাম আওয়াজ পেয়ে তাই গেলাম আর কি, একটু ভিডিও করলাম।
কত কষ্ট করে প্রত্যেকটা জিনিস তৈরি করতে হয়, মানে কিনতে হয় বলো, তৈরি করতে হয়, সেগুলো যখন এক নিমেষে নষ্ট হয়ে যায় মনের দিক থেকে তো অনেকটাই কষ্ট।
তো এই আর আজকে একটু পায়েস বানাচ্ছি কি কারণে বলো তো, দুটো দুধের প্যাকেট না ফ্রিজের মধ্যে ছিল, দুধের প্যাকেটের ডেটগুলো যখন চলে যায় না দুধটা কেটে যায়, তো সেই জন্য ভাবলাম আজকে গুড়টাও শেষ হয়ে যাচ্ছে, একটু পায়েস বানিয়ে রেখে দিই ফ্রিজের মধ্যে, একটু অল্প অল্প করে খাওয়া হবে। আর আমার হাজব্যান্ড খাওয়ার পরে খেতে ভালোবাসে একটু ঠান্ডা ঠান্ডা পায়েস নিয়ে, তো সেই জন্য আর কি বানিয়ে রাখা। আর আমার মেয়ের দেখো এতগুলো লেহেঙ্গা বের করেছি, পুজোতে তো বাড়ি যাওয়া হবে না, তো তারপরে ওকে দেখাচ্ছি। হয়তো যাওয়া হবে না, কারণ এই যে বন্যা হয়ে গেছে, তারপর মানে কি বন্যা আমার শ্বশুরবাড়ির ওইদিকে হয় না, তো বাবার বাড়ির ওইদিকে হয়েছে। তো যাই হোক, এখন যাব কি যাব না ঠিক করতে পারছি না। আর তবুও ওকে দেখাচ্ছি যদি যাওয়া হয় কোনটা নিয়ে যাবি, বলছে না এগুলোর মধ্যে থেকে একটাও নেবো না। তো ভাবলাম যে আবার যদি কিনতে যাই, ও তো পরেই না বলো, কবে একবার পরে, এই যে লেহেঙ্গাটা এইটা একবারই পরেছে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর আছে, কি সুন্দর দেখতেও লাগছে। আর ও তো রোগা, ওর প্রত্যেকটা ব্লাউজও হচ্ছে বুঝলে তো, সেই জন্য এগুলো যে উপরের ব্লাউজটা ওটাও হচ্ছে। তো তারপরে ওকে দেখালাম, ওর বলছে কোনোটাই নিয়ে যাবে না। তো এগুলো তবু পরেছে। আর কিছু যে এই যে ইয়েলোটা আর এই যে ব্লু আর অরেঞ্জটা একবার মনে হয় বোনের বিয়ের সময় পরেছিল, আর এইটা তো ওই দিন রাখি বন্ধনের দিন পরেছে। তোমরা দেখেছো হয়তো, আমি একটা শর্ট ভিডিও মনে হয় দিয়েছিলাম। তো দেখো এই যে এটা তবু অনেকবার পরেছে। তো জানি না ও কি করে, তারপর নেবে কি নেবে না জানি না। ওর বাবা বলছে না একটা কিনে দেবো মেয়েকে, এই আর কি। মেয়েকে বাবারা একটু বেশিই ভালোবাসে। আমি যখন বললাম না কিনে দিতে হবে না, বলছে না আমার মেয়েকে একটা কিনে দেবো। এই তো তার এবারে কি হয়, যখন বললো বাবা হ্যাঁ আমার বাবা তো কিনে দেবে বলছে। তো দেখা যাক যাওয়া হবে কিনা তো ঠিক নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ আবার একটা